ওদিকে দাও, ওদিকে দাও। বালি দে, বালি দে।
বালু দে, বালু দে, কাকা, বালু দে।
না, নাই, নিবে নাই, নিবে নাই।
মরা বাঁশটা আনে যে কারেন্ট দিয়ে ধরছে। খুঁটির মধ্যে ইয়ে ফালে দেন রাখবো। কাইতে। এই, বালু কি রে?
পল্লী বিদ্যুৎ অফিস তো ফোন রিসিভ করতেছে না। বালি, বালি, ওই নিচের দিকে দেন, নিচের দিকে ধরলো, ধরলো, আগুন ধরলো। ভাই, এই যে নয়াপাড়ার বিদ্যুৎ লাইন এটা একটু বন্ধ করে দেন। সুরজ বাড়ি এসে যে। ভাই, এটা আগুন ধরছে, আগুন ধরছে, আগুন ধরছে। এই আবার কোনে?
আর কিছু হবে না। আসুক, আর নিবে থাকো না, আর কিছু না। এই বুটে খেয়ে ধরছে।
হ্যাঁ ভাই, ভাই, এই নয়াপাড়ার লাইনে যে সুরজ বাড়ি আছে না, আমি সামনে সাব্বির বলছি, আমি এই পাশে। আগুন ধরছে, আগুন ধরছে, নয়াপাড়া, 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 এই, এই। ওই লাইন বন্ধ, এই, দুই তারে, তারের মধ্যে ছোঁয়া দিয়ে না, দুই তার লাইন, ইয়ে, আগুন ধর, ফায়ার করে। ভাই। হ্যাঁ?
খালি এক জায়গায় বাজায় এখন ভাই।
বাজামো করে।
এটা বাঁশের খুঁটা, খুঁটা দেন, বাঁশের এটা খুঁটা দেন।
হ্যাঁ, হ্যাঁ।
ওই গাছ নেই। এই যে কাঠ, এই যে কাঠ, এই যে কাঠ।
এই নয়াপাড়া লাইন আছে না? এইটা একটু বন্ধ করে দেন। ঠিক আছে, আমরা দেখতেছি আগুন ধরছিল তো একটি ঘরে মিটারের মধ্যে। আরে ভাই, আপনি যেভাবে প্রশ্ন করতেছেন, আপনি তো একবারে মনে হয় যে আগুন অন্দিকে নিভিয়ে লাইবেন। এনে আমরা হুট করে দেখছি, আমরা আগুন নিভাইতে ব্যস্ত রয়েছি। এই জায়গায় এই মুহূর্তে ফোন দিচ্ছি, লাইনটা আগে বন্ধ করছেন, তারপরে আপনার ঠান্ডা মাথায় কথা কইতেছি। এ, এলাকায় তোর মানুষ নাই, তোরাই বলা, তোর কাছে কইছি। ওই, লাইন বন্ধ করছে, লাইন বন্ধ করছে।
এটা দড়ি আন।
দড়ি আন দেবো, দড়ি আন দেবো।
হ্যাঁ।
আর কিছু না, মানে দড়ি আন লেবো।
হ্যালো।
শব্দ শুনো না? না। বাবা। বের বেরিয়ে উঠছে।
হ্যাঁ, সাব্বির বলেন। এটা তো আমাদের বাড়িতে লাগছে, আমাদের বাড়িতে লাগছে।
পয়সা আর কিছু হবে না, খালি লাইন বন্ধ করলে দিয়ে করলে লাইন লাইন ভাই ভাই এনে ঠিক করে দেবে।
এই আগুনটা ধরলো কেমনি এটা?
ফায়ার করছে।
না, ওই যে
ফায়ার না।
হ্যাঁ।
তার লিক আছে, তার লিক আছে, কারেন্ট আইছে পরে। কারেন্ট আইছে পরে।
কার না ওখানে লোকানে।
এ বাসা থাকো। চুপ থাকো।
ওই কিছু বিঘা খাসা থাম।
থাকো, দূরে করে গয়ে গেছে।
মিঠালি বিল উঠছে, মিঠালটা পাল্টিয়ে দেন, পাল্টিয়ে দেন। তারা কয় যে পাল্টান লাগবে না, ঠিক আছে, ঠিক আছে, কই আনি তাদের যাই। তাহলে এমনি করে ওদিন 3 দিন আগে আইছে, 3 দিন আগে কইছি যে মিঠালটা ভালো করে চেকটা দেন ভাই।
তারপরে কি করছে?
তারপরে জাগন ধরলো, পুড়লো এখন।
না লেখা দিছিল না?
না, লেখা নিছাল না। খালি বিলই নাই, খালি লেখা নেয় না।
কয়দিন বলছেন?
বলছি 4-5 দিন বলছি। এই এক বলছি মানে একবার পাল্টিয়ে দিছে, একটা দিয়ে নিয়ে আবার একটা দিয়ে দিয়ে পুরান একটা দিয়ে দিছে। কইছি যে পুরানটা দিছেন, নতুন দেখে দেন। কয় না, এটা এক ভালো। ও আই কই এনে তাদের নিয়ে দিছে।